Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যে সাবজেক্ট নিয়ে প্রেডিকশন করব সেটা হলো, আপনারা যারা আজকে ভিডিও দেখছেন কোনো পার্টিকুলার মানুষের সম্পর্কে ভেবে বা যদি কোনো মানুষ থাকে যার কথা আপনি ভেবে আজকে ভিডিও দেখতে বসছেন এবং স্পেসিফিক্যালি সেটা রিলেশনশিপ নিয়ে, তো আজকে সেই সাবজেক্টের ওপরেই হতে চলেছে জেনারেল রিডিং বা প্রেডিকশন। তো এখানে অ্যাজ ইউজুয়াল আমি দুটো ডেকের কার্ড শাফল করে রেখেছি। প্রথম ডেকের কার্ড থেকে আমি দেখে নেব যে রিলেশনশিপ ইস্যুজের মধ্যে দিয়ে যারা যাচ্ছেন এবং মনের মানুষকে ম্যানিফেস্ট করছেন, তো আপনাদের সেই মনের মানুষ কতদিনের মধ্যে আপনাদের সাথে রিইউনিয়নের জন্য কন্ট্যাক্ট ব্যাক করবেন, এবং তাছাড়া দেখে নেব আপনার সেই মনের মানুষের তরফ থেকে আপনাদের জন্য কিছু মেসেজ কার্ড। যদি কারেন্টলি আপনারা no contact, breakup, on off এরকম সিচুয়েশনে আছেন এবং নিজের মনের মানুষের থেকে কিছু মেসেজ চাইছেন, জানতে চাইছেন ওনার কারেন্টলি আপনাকে কি বলার আছে, সেই মেসেজ কার্ড থেকে, সেই লাভার ওরাকল থেকে সেই মেসেজও দেখে নেব। তো প্রথমে আমি এই ডেকের কার্ড থেকে কয়েকটা কার্ড ইন্টুইটিভলি নিয়ে নেব, তারপর এক্সপ্লেন করব যে আপনারা যেই মানুষের কথা ভেবে আজকে ভিডিও দেখছেন তার কারেন্ট এনার্জি কী আছে, নেক্সট অ্যাকশন কী হতে পারে এবং যেই মনের মানুষকে আপনারা ম্যানিফেস্ট করছেন তিনি কতদিনের মধ্যে আপনাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, তো এটাও একটা রিকোয়েস্টেড টপিকই আমি বলবো, কারণ অনেকেই আছেন আপনারা আমার বন্ধুরা যারা আমাকে এটা অনেকবার রিকোয়েস্ট করেছেন যে এই টপিকের ওপর, মানে নিজের মনের মানুষকে নিয়ে আপনারা ভিডিও বানাতে বলেছেন, যার সাথে কারেন্টলি হয়তো আপনারা আউট অফ কন্ট্যাক্ট, বাট চাইছেন যে আপনার মনের মানুষ আপনাকে কন্ট্যাক্ট ব্যাক করুন। তো সেটা কতদিনে পসিবল সেই সাবজেক্ট নিয়েই হবে আজকের রিডিং। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন ইন্টুইটিভলি কয়েকটা কার্ড নিয়ে নিয়েছি। এবার আগে দেখে নেব যে কার্ডস কী কী এলো, তারপর এক্সপ্লেন করব। প্রথম কার্ড, the hermit card. প্রথম কার্ডই বলে দিচ্ছে আপনারা আজকে অনেকেই আছেন ভিডিও দেখছেন যারা নিজেদের রিলেশনশিপ নিয়ে দেখছেন, ডেফিনেটলি রিলেশনশিপ ইস্যুজের মধ্যে দিয়ে যাচ্ছেন, মানে আপনাদের রিলেশনশিপে বেশ মানে কিছু সমস্যা হয়েছে, সম্পর্কে কিছু সমস্যা হয়েছে এবং মানে প্রবলেমটা এতটাই ইন্টেন্স বা এতটাই ডিপ প্রবলেম যে মানে আপনারা লিটারালি একে অপরের সাথে no contact, in fact breakup সিচুয়েশনে রয়েছেন। এই হারমিট কার্ড সেটাকেই ডিফাইন করছে। মানে আপনারা না মানে একটা কি বলবো একদম সাইলেন্ট জোনে চলে গেছেন, সাইলেন্ট মোডে চলে গেছেন এবং একটা এরকমও হতে পারে যে আপনাদের মধ্যে না একটা স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং হয়েছে, হ্যাঁ, মানে আধ্যাত্মিকতার একটা ভাব আপনাদের মধ্যে হয়তো খুব সুন্দরভাবে জাগ্রত হয়েছে এবং রিলেশনশিপে বিট্রে ফিল করার ফলে বা রিলেশনশিপ থেকে হার্ট হওয়ার ফলে, আঘাত পাওয়ার ফলে আপনারা না সম্পূর্ণ বিষয়টা ঈশ্বরের ওপর বা ইউনিভার্সের ওপর ছেড়ে দিয়েছেন, সারেন্ডার করেছেন এবং একটা স্পিরিচুয়ালিটির দিকে আপনারা এগিয়ে গেছেন।
হারমিট মোডে আছেন আপনারা, যেখানে আপনারা ভীষণ সাইলেন্ট হয়ে আছেন এবং সমস্ত বিষয়টা আপনারা ঈশ্বরের ওপর ছেড়ে দিয়েছেন। হ্যাঁ, কিং অফ কাপস তারপরেই দেখুন। বাট আপনার আমি যেটা বলছিলাম যে আপনি যার কথা ভেবে ভিডিও দেখছেন, আপনার মনের মানুষ, তার কিন্তু দেখুন আপনার প্রতি এনার্জি কিন্তু লিটারালি হাই, মানে যথেষ্ট পজিটিভ এনার্জি, বা আপনার জন্য তার মনে কিন্তু যথেষ্ট ইমোশনস আছে। কিং অফ কাপস দেখেছেন, এটা ডিভাইন মাস্কুলাইন এনার্জি আমি কানেক্ট করতে পারছি এখানে, এবং মানে কাপেদের কিং ইনি। তো আপনার পার্টনার কিন্তু আপনার জন্য ঠিক এইরকমই ইমোশন হোল্ড করেন, মানে এতটাই ইন্টেন্সলি আপনাকে ভালোবাসেন, প্রোফাউন্ডলি আপনাকে ভালোবাসেন, এবং আপনার জন্য ওনার মনে কিন্তু যথেষ্ট ভালোবাসা, ইমোশন রয়েছে। মানে কাপ নিয়ে বসে আছেন, কাপের রাজা উনি। হ্যাঁ, এবং তারপর কার্ড এলো পেজ অফ সোয়ার্ডস। এই একটা বিষয় তো ক্লিয়ার যে আপনারা এই মুহূর্তে অনেকেই আছেন যারা ভিডিও দেখছেন, এই মুহূর্তে আপনারা মানে রিলেশনশিপে নো কন্ট্যাক্ট, সেপারেটেড বা ব্রেকআপ সিচুয়েশনে আছেন, যে কারণে পার্টনারের সাথে কন্ট্যাক্ট নেই, যে কারণে এই পেজ অফ সোয়ার্ডসের এনার্জিটাও এলো। এটা যদিও পেজের এনার্জি, মানে একটু ইম্যাচিওরিটি আছে আপনার, স্পেশালি আপনার পার্টনারের মধ্যে একটু ইম্যাচিওরিটি কোথাও আছে, একটু মানে পরিণত হওয়া, মানে পরিণত নয় ওনার স্বভাবটা হয়তো, বা খুব পরিণত মস্তিষ্কের উনি নন, একটু ইম্যাচিওরিটি ওনার মধ্যে আছে। হ্যাঁ, তবে দূর থেকে, মানে যেহেতু এখন অবভিয়াসলি আপনাদের মধ্যে রিলেশন নেই, তাই একে অপরকে দূর থেকে হলেও কিন্তু দেখেছেন ফলো করছেন, সামনের দিকে তলোয়ার ধরে রয়েছে এই লোকটা, কিন্তু ওনার পুরো কনসেন্ট্রেশনটা দেখুন পেছনের দিকে। অর্থাৎ আপনাদের মধ্যে ব্রেকআপ বা নো কন্ট্যাক্ট হলেও আপনাদের সম্পূর্ণ ফোকাসটা কিন্তু একে অন্যের দিকেই এখনও আছে। যদিও আপনি হয়তো এখন মানে ভীষণ সাইলেন্ট হয়ে গেছেন এবং পুরো বিষয়টা ঈশ্বরের ওপর, ইউনিভার্সের ওপর সারেন্ডার করে দিয়েছেন, বাট আপনারা কিন্তু একে অপরের দিকেই এখনও ফোকাসটা রেখেছেন। এই দেখুন এখানে এলো নাইট অফ পেন্টাকলস। এই যে নাইট অফ পেন্টাকলসের কার্ডটা, এই কার্ডটা না মানে একসাথে অনেক কিছুকে ডিফাইন করে। এই কার্ডটা কিন্তু এমনিতে পজিটিভ কার্ড, মানে এটা যে খুব নেগেটিভ কার্ড তা কিন্তু নয়। হ্যাঁ, কিন্তু কার্ডটা না ট্যারো ডেকের সবথেকে স্লোয়েস্ট কার্ড। মানে আপনার পার্টনার হয়তো আপনার সাথে কানেক্ট ব্যাক করতে চান, মানে আপনাকে কল ব্যাক, মেসেজ ব্যাক, বা মানে আপনার সাথে রিউনিয়ন হয়তো চাইছেন, যে কারণে দেখেছেন উনি ঘোড়ায় উঠে বসে তো পড়েছেন পেন্টাকলস হাতে নিয়ে, মানে ফুললি রেডি হয়ে উনি বসে আছেন, কিন্তু ঘোড়াটা দেখুন স্টিল এক জায়গায় দাঁড়িয়ে, মানে এগোচ্ছেও না পেছোচ্ছেও না, কোনো মুভমেন্ট নেই, কোনো মানে অ্যাকশান নেওয়ার অবস্থায় উনি নেই। তো আপনার জন্য ইমোশন তো ভরপুর আছে, আপনার দিকে আপনার পার্টনারের এখনও পর্যন্ত পুরো কনসেন্ট্রেশন, পুরো ফোকাসটা আপনার দিকেই আছে। বাট ইনফ্যাক্ট উনি অ্যাকশন নিতেও হয়তো চান আপনাদের সম্পর্কের প্রতি, বাট প্রবলেম is মানে উনি ওনার মধ্যে না অ্যাকশন নেওয়ার মানে মেন্টালিটি এই মুহূর্তে নেই, যেহেতু উনি একটু ইম্যাচিওর টাইপের, বা হতে পারে এমন কিছু মানে ব্লকেজ বা কিছু অবস্টাকল আছে ওনার জীবনে, মানে আপনার পার্টনারের জীবনে, যে কারণে উনি হয়তো আপনার সাথে যে সম্পর্ক ওনার, সেই সম্পর্কের প্রতি কোনো মানে কী বলবো অ্যাক্টিভলি পার্টিসিপেটও করতে পারছেন না, কোনো ফেয়ার ডিসিশন নিতে পারছেন না, বা কোনো অ্যাকশান নিতে পারছেন না। সবথেকে বড় কথা, কোনো রকম অ্যাকশান নেওয়ার অবস্থায় উনি হয়তো এই মুহূর্তে নেই। সেটা হতে পারে ওনার পার্সোনাল লাইফে কিছু প্রবলেম চলছে, কিছু ঝামেলা রয়েছে, যে কারণে উনি এই মুহূর্তে কোনো রকম অ্যাকশান নেওয়ার অবস্থায় নেই, যদিও উনি চাইছেন তো খুবই, যা কার্ডস যা বলছে। আচ্ছা, তারপরে দেখুন এলো নাইন অফ কাপস, নাইট অফ পেন্টাকলসের পরে এলো nine of cups. Nine of cups কিন্তু আবার মানে উইশ ফুলফিলমেন্টের কার্ড, দেখেছেন কতটা পজিটিভ হাই ভাইব্রেন্টের কার্ড, ফুল ইয়েলো, মানে একটা হাই ভাইব্রেশন আসে এই কার্ডটা থেকে, এবং ভীষণ ব্রাইট, ভীষণ পজিটিভ কার্ড এই নাইন অফ কাপসের এই কার্ডটা। এবং এটাকে আমি আবারও বলে দিচ্ছি, এই নাইন অফ কাপসের কার্ডটা না উইশ ফুলফিলমেন্টকে বোঝায়। তো আপনার জীবনে এই মুহূর্তে যা কিছু আপনি, আপনার উইশ যা কিছু আছে, যা কিছু ইচ্ছা প্রার্থনা আছে যেটা আপনি ইউনিভার্সকে জানাতে চাইছেন বা আপনি যেটা ম্যানিফেস্ট করছেন এই মুহূর্তে, সেটা যে কোনো বিষয় নিয়ে হতে পারে, রিলেশনশিপ নিয়ে তো বটেই, এছাড়াও যা কিছু বিষয় নিয়ে হতে পারে জীবনে, যদি আপনি কিছু ম্যানিফেস্ট করছেন, তো দেখেছেন আপনার উইশ ফুলফিলমেন্টের কার্ড এসে গেছে, মানে আপনার সেই ইচ্ছা পূরণ হবে বা আপনার ম্যানিফেস্টেশন কিন্তু এবার ফুলফিল হবে, মানে আপনার প্রার্থনা কিন্তু মঞ্জুর হবে। এখানে দেখুন ফাইভ অফ সোয়ার্ডসেরও কার্ড এলো, এই পেজ অফ সোয়ার্ডসের তলায় ফাইভ অফ সোয়ার্ডস, দেখেছেন? মানে আমি বলছি না আপনাদের মধ্যে ব্রেকআপ, নো কন্ট্যাক্ট যেটাই হয়ে থাকুক না কেন আপনার সাথে আপনার পার্টনারের, যারা আজকে মেইনলি আমি রিলেশনশিপ নিয়েই জেনারেল রিডিং বা প্রেডিকশন করছি, তো যারা আপনারা রিলেশনশিপ ইস্যুসের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং নিজের পার্টনারের কথা মাথায় রেখে আজকে যারা ভিডিও দেখছেন, আপনার পার্টনারের সাথে নো কন্ট্যাক্ট, ব্রেকআপ যেটাই হয়েছে, এখন দুজনের মধ্যে একটা ডিস্টেন্স আছে, সেটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কার্ড থেকে। বাট যতই ডিস্টেন্স থাকুক, যতই আপনারা একে অপরের থেকে এই মুহূর্তে সেপারেটেড থাকুন না কেন, দুটো কার্ড সিমিলার জিনিস বুঝিয়ে দিচ্ছে যে আপনি এবং আপনার পার্টনার এখনও আপনারা কেউই মুভ অন করতে তো পারেনই এবং দুজনেরই ফোকাস কিন্তু পাস্টের দিকে, অর্থাৎ আপনাদের রিলেশনের প্রতি দুজনেরই ফোকাস। আপনারা কেউই মুভ অন করতে পারেননি, না আপনি না আপনার পার্টনার, এবং দুজনেই পেছন দিকে দেখছেন। তো ইনিও সোয়ার্ডস নিয়ে পেছন দিকে দেখছেন, ইনিও সোয়ার্ড নিয়ে পেছন দিকে দেখছেন। তো দুটো কার্ডই এক কথা বোঝাচ্ছে যে আপনি এবং আপনার পার্টনার কেউই একে অপরকে ছেড়ে দিলেও দুজনেই একে অপরের ওপর কিন্তু নজরদারি রেখেছেন। তো এইটা যদি আপনাদের কারেন্ট সিচুয়েশন হয়ে থাকে তাহলে আপনার পার্টনারের আপনার প্রতি মেসেজ কি থাকতে পারে বা উনি আপনাকে কি মেসেজ দিতে চান সেটা এবার একটু দেখে নেব। তো লাভার ওরাকল থেকেও আমি কয়েকটা কার্ড আগে ইনটুইটিভলি নিয়ে নেব, তারপর দেখব যে কার্ডস মানে আপনার পার্টনার আপনাকে কি মেসেজ দিতে চাইছেন। ওকে, আমি কয়েকটা কার্ড নিয়ে নিয়েছি, এবার একটু দেখে নেব যে আপনার পার্টনার আপনাকে এই মুহূর্তে কি মেসেজ দিতে চাইছেন। Life without you is hopeless, dark and depressing. I miss your light. দেখুন, মানে আমাকে আর কিছু বলে দিতে হবে না, মানে কার্ডস লিটারালি কথা বলে। দেখেছেন আপনার পার্টনার আপনাকে ছাড়া কতটা হোপলেস ফিল করছেন। উনি আপনাকে এটাই মেসেজ দিতে চাইছেন, আপনি ছাড়া ওনার জীবন অন্ধকার, মানে আশাহত এবং উনি ভীষণ ডিপ্রেশনে রয়েছেন। আপনি হয়তো ওনার জীবনে একদম মানে খুব সুন্দর আলোর মতন ছিলেন, তো আপনি ওনার জীবন থেকে চলে যাওয়ার পর উনি একদম অন্ধকারে ডিপ্রেশনের মধ্যে রয়েছেন এবং ভীষণ হোপলেস ফিল করছেন। কত সুন্দর মেসেজ। আপনারা না আজকে অনেকেই আছেন যারা রিলেশনশিপ নিয়েই ভিডিও দেখছেন বা মনের মানুষকে ম্যানিফেস্ট করছেন, আপনাদের ম্যানিফেস্টেশনও ফুলফিল হবে, কারণ নাইন অফ কাপসের এই কার্ডটা ভীষণ পজিটিভ কার্ড। এছাড়া নেক্সট মেসেজ আপনার পার্টনারের তরফ থেকে আপনার জন্য, why can't I move on from you. দেখেছেন উনি আপনার জন্য, আমি বললাম না কেউ কারোর থেকে মুভ অন করতে পারেননি, সেটা আপনাদের মানে যেই ফেজের মধ্যে দিয়েই যাচ্ছেন না কেন, সেপারেশন, নো কন্ট্যাক্ট, ব্রেকআপ যাই হয়ে থাকুক না কেন, উনি আপনাকে বলতে চাইছেন আপনার পার্টনার আপনাকে যে কেন উনি আপনার থেকে মুভ অন করতে পারছেন না। তো আপনি হয়তো ওনাকে এতটাই আপনার চার্ম সুন্দর, এতটাই আপনি হয়তো ওনাকে পজিটিভ ফিল করাতেন, আশার আলো দেখাতেন, বা আপনি ওনার জীবনে একদম আলোর মতন ছিলেন, যে কারণে উনি এখন আপনার থেকে দূরে থেকে বা আপনার সাথে সম্পর্ক ভেঙে যাওয়ার পর উনি সম্পূর্ণ মানে অন্ধকারাচ্ছন্ন রয়েছেন, এখন অন্ধকারের মধ্যে ডুবে গেছেন। I don't know where to start. তারপরের মেসেজ আপনার পার্টনার আপনাকে বলতে চায় যে ওনার হয়তো না আপনাকে কিছু বলার থাকতে পারে যেটা উনি বুঝতে পারছেন না যে উনি কীভাবে শুরু করবেন বা কোথা থেকে কীভাবে স্টার্ট করবেন। উনি আপনাকে হয়তো উনি কিছু বলতে চাইছেন, বা হতে পারে যে ব্রেকআপের সময় মানে যা কিছু ঝামেলা অশান্তি হয়েছিল সেটা হয়তো ফল্ট ওনার ছিল, ফলে উনি এখন বুঝে উঠতে পারছেন না যে উনি কোথা থেকে স্টার্ট করবেন, কোথা থেকে শুরু করবেন, এটা উনি বুঝে উঠতে পারছেন না, সেরকমই উনি মেসেজ দিতে চাইছেন। এবং তারপর মেসেজ দিতে চাইছেন I can't make you happy. হতে পারে যে আপনি হয়তো ওনার সাথে মানে সম্পর্কে থাকাকালীন প্রায় প্রায় হয়তো আপনাদের মধ্যে হয়তো ঝগড়া ঝামেলা অশান্তি হতো, মানে টক্সিসিটি বেড়ে গিয়েছিল, এটা হতে পারে, ভীষণ হয়তো ঝামেলা মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো হতো। তো সেজন্য উনি বলছেন যে উনি আপনাকে খুশি করতে পারেননি বা পারেন না।
এবং দেখুন, ড্রাগস অ্যান্ড অ্যালকোহল, হতে পারে যে আপনার সাথে ব্রেকআপের পর উনি কোনো রকম নেশায় আসক্ত হয়ে পড়েছেন। তো আমি বলবো অবশ্যই আপনারা আজকে যারা ভিডিও দেখছেন, স্পেশালি রিলেশনশিপ ইস্যুসের মধ্যে দিয়ে যাচ্ছেন, মানে সম্পর্কে কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, নিজের মনের মানুষকে ম্যানিফেস্ট করছেন, তো ডেফিনেটলি আপনারা আজকের এই রিডিং কিন্তু ক্লেম করবেন, because cards ভীষণ ভালো এসছে, মেসেজ কার্ডও ভীষণ ভালো এসেছে, আপনাদের উইশ ফুলফিল হওয়ার হাই চান্স আছে। তো অবশ্যই আজকে রিডিং ক্লেম করবেন। রিডিং কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমি আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাদের যাদের পার্সোনাল রিডিংয়ের দরকার তারা আমাকে WhatsApp এ যোগাযোগ করে নিতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। Thank you so much for today.